নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করতেছি বহুত ভালো আছো। আমি বহুদিন পরে আবার আইছি, না না, 2 দিন পরে আইছি। আমি 2 দিন কোনো ব্লগ দেই নাই, কারণ ইচ্ছা করে না এডিট করতে, আর অনেক ভেজালে আসলাম, তার লিগা করি নাই। তো যাই হোক, আজকে নতুন একটা ব্লগে তোমাকে সবাই স্বাগত। তবে নতুন না, ব্লগটা আসলো গত রবিবারের। গত রবিবারের ব্লগটা ভাবতাছি আজকে তোমার কাছে শেয়ার করি, সেদিন আমি কি কি করছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে মানুষটারে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, ও খায়া গেছিল গা দোকানে। দোকানে যাওয়ার পরে আমার মাথা মধ্যে এলো শয়তানি বুদ্ধি, কারণ ও থাকলে আমি এই জিনিসগুলো খাইতে পারি না। যখন ও ঘরে থাকে, আমি যদি একটু লুচি টুচি বানাই, তো ও মানে তাকায় থাকবো এমনভাবে হ্যাংলা মানুষের মতন, মানে ওরও খাইতে ইচ্ছা করে। তার লিগা যা আমি ও এবার মানে একটা বুদ্ধি বের করছি আর কি, ও যখন দোকান যাবো গা তখন আমি খামু। তো যাই হোক, লেজি ডে আসলো রবিবার, আমার কোনো ক্লাস নাই, কিছু নাই। তো সকালবেলা ওরে খাওয়া দেওয়ার দোকানে পাঠাই দিয়া তারপরে আমি তিনটা মতন লুচি বানাইছিলাম, না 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 না, চারটা লুচি বানাইছিলাম। তিনটা আমি খাইছি আর একটা পাখি খাইছে। আমি না কি হয়, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যে জিনিসটা আমি খাই, ওই জিনিসটা মানে কিছু না কিছু পাখিরে দেওয়ার চেষ্টা করি। তোমরা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে সব সময় পাখির আওয়াজ পাইবা, কারণ আমার বাড়িতে পাখিরা সব সময় খাওয়া পাইতে থাকে। তার লিগে সব সময় পাখিরা আমার বাড়ি ছাড়েই না, মানে যখনই যেটা খাওয়ার মন যায় বা নিজেও খাই, পাখিরাও দিই। তো ওইভাবেই পাখিগুলো যে বাড়িটা ছাড়েই না। তাহলে আমি যখন ভয়েস ওভার দিমু, পাখিগো দেখবা কিচির মিচির কিচির মিচির আওয়াজ পাইতে থাকবা। তারপর খাওয়া দাওয়ার পর গেছিলাম কাপড় ধুইতে, কাপড় ধুইলাম, বাসন ধুইলাম, স্নান করলাম। মানে পুরো সপ্তাহের কাপড়গুলো জমা হয়ে থাকে, তো ওই রবিবার দিনেই সময় সব ভালো করে ধুইয়া টুইয়া স্নান টান কইরা তারপরে ঠাকুর ঘরে এসে বসলাম। কারণ মনটা সকালবেলা থেকে ঠাকুর ঘরে ঢুকার লিগা, মানে ঠাকুর সংসারটা দেখার লিগা চাইতেছিল। জানোই তো আমার পিরিয়ড চলতেছিল, পিরিয়ড চলাকালীন আমি এক সপ্তাহ পূজা টুজা দেই নাই, তো ঠাকুর ঘরের অবস্থা মানে কি যে হয়ে আছে, মানে ওইটা জানার লিগাই সকালবেলা থেকে মনটা আনচান করতেছিল। তাহলে স্নান টান কইরেই ঢুকে গেছিলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে ঢুকে আসনের অবস্থা দেখে তো আমার মাথাটাই গরম হয়ে গেছে গা। কারণ এক সপ্তাহ পূজা টুজা দেই নাই, মানুষটা যে পূজা দেয় নাই তা না, কিন্তু ও পারে না, আগে যাও একটু পূজা টুজা দিতে পারতো ভালো করে বইসা, এখন তো বইসা মানে পূজা দেওয়াটা ওর পক্ষে একটু প্রবলেমই হয়, মানে খুব যে প্রবলেম হয় তা না, কারণ ঠাকুর আসনের সামনে বইসা ও ঠাকুরের ধুনাবাতি দেখায় দুই টাইম কইরা, ঠাকুরের নাম নেয়, ওই সবে অসুবিধা হয় না, কিন্তু অনেকটা টাইম তো লাগে পূজা দিতে, এত সময় ও একধারা বইসা থাকতে পারে না, মাত্রই তো ট্রিটমেন্ট করে উঠছে, তো ফট করে আমি সব কাজ ওরে করতেও দিই না, তোমরা তো সবই জানো। তো একদম ধুলা পড়ে আসলো। ও দুই বেলা ধুনাবাতি দেখাইছে, সকালে একবার, সন্ধ্যাবেলা একবার, এটা ঠিক দেখাইছে, কিন্তু হইলে কি, যার যার জিনিস তার তার কাছেই মানে মনে হয় না ঠিক থাকে। আমার ওই অবস্থা আসলো, ঘরে ঢুককেই আমি একেবারে ঠাকুরের কাপড় টাপড় সব চেঞ্জ কইরা র্যাক ট্যাক মুছে সব কিছু পরিষ্কার করে নিছিলাম। তারপরে ঠাকুরের আসনে নতুন করে কাপড় একটা পাতলাম। এই কাপড়টা না আমার একটা চুড়িদারের আছিল, মানে এটা চুন্নি আছিল, তো চুড়িদারটা পরে ফেলাইছি, কিন্তু চুন্নিটা নতুন নতুনই আছিল, কিন্তু কিছু একটা দাগ লাগছে, মানে কলমের সাথে আছিল তো, কলমের দাগ লাগাতে এখন মানে এই দাগটা উঠতে চাইতেছে না। তো এটা এমনিও পরি নাই, পরিষ্কার কাপড়, সুন্দর কাপড়। আমি ভাবলাম যে এই কয়দিন এই জিনিসটাই ব্যবহার করি, কারণ সামনে পূজা আসতেছে, ঠাকুরের লিগা নতুন কাপড় আবার আনতে লাগবো, কারণ আমার ঘরে ঠাকুরের কাপড় আগে আসে, তারপরে মানুষের কাপড় আসে। যাই হোক, তো ঠাকুরের কাপড়টা আনতেই লাগবো পূজা উপলক্ষে। এখন এই কাপড়টা ভালো আছে, একদম পরিষ্কার আছে, তার লিগা সুন্দর করে আসনে পাইতা দিলাম।
আর ঠাকুরের আসনে মানে এত ধুলা পড়ে আছিল, আমি ভালো করে মুচ্ছা নিলাম। আর তোমরা তো জানোই ভাদ্র মাস চলতেছে, ভাদ্র মাসে তো ভালো করে ঝাড়াঝাড়িও করতে পারি না, তবুও চেষ্টা করুম, কারণ এইবার দুর্গাপূজাটা খুবই তাড়াতাড়ি, জানি না কেমনে কি ঘর ঝাড়ুম, কি করুম, কবে যে ঘর দুয়ার পরিষ্কার করুম, আমি কিছু বুঝা পাইতেছি না। যতটুকু পারি হাতের নাগালে যা যা থাকে তাই পরিষ্কার কইরা নিতেছি। আর সেদিন না ঠাকুর ঘরে ঢুকে আমার 2 ঘন্টা সময় লাগছে পূজা দিতে, কারণ এক সপ্তাহ পরে ঠাকুর ঘরে ঢুকছি, একে তো ঠাকুর ঘরের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, ওগুলা পরিষ্কার কইরা পূজা দিতে মানে, আর পূজা দিতে বইছি, মনের শান্তিতে পূজা দিছি, একটা সপ্তাহ পূজা দিতে পারি নাই, ভাবতেই পারো যে আমার পরিস্থিতিটা কি হয়ে আসছিল। তো মনের শান্তিতে পূজা দিতেছি। আর আমি না অনলাইন থেকে দুইটা প্রদীপ আনছি, তোমরা হয়তো আমার একটা রিল ভিডিওতে দেখছো সবাই এইটার আনবক্সিং। এটা আমি মিশোর থেকে আনছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, বাট আমি তোমাদের কাছে কইতাছি তোমরা একবার প্রোডাক্টটা দেখতে পারো, খুবই ভালো আর খুবই সুন্দর। আমি খুবই রিজনেবল প্রাইসে পাইছি। আমি তোমাকে মানে সুবিধার লিগা কইতাছি আমি কোত্থেকে আনছি আর কত টাকা আনছি ওটাও কইতাছি। 196-এ আমি দুইটা প্রদীপ পাইছি। তোমরা তো জানোই যে আমার মঙ্গলবার কইরা প্রভুজির সামনে মানে হনুমানজির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাইতে লাগে। তো ঘিয়ের প্রদীপটা সবসময় মাটির প্রদীপ দেয়, সব কিছু আমার পিতলের প্রদীপ টদীপ, কিন্তু প্রভুজির সামনে এই মাটির প্রদীপটা জ্বালাতে খারাপ লাগে, তার লেগে যে এই প্রদীপগুলো আনছি। আর খুবই ভালো জানো, আমি কয়েকদিন ধরে ইউজ করতেছি, আমার যে এত পছন্দ হয়েছে, আমি ভাবতেছি আরও এক সেট আনুম, মানে দুইটা একসাথে আইছিল 196-এ, তো আমার আবার দুইটা আনার ইচ্ছা আছে। তারপর পূজা দেওয়ার পর আমি এসে পড়ছিলাম রান্নাঘরে, কারণ 2 ঘন্টা ঠাকুর ঘরেই লেগে গেছিল। তো তাড়াতাড়ি করে রান্না করতে লাগবো, নিজের খাওয়া দাওয়া আছে, খায়া তারপর আবার দোকানও যেতে লাগবো। তো শুক্রবার দিন কিছু মাছ আনা ছিল, শনিবার দিন নিরামিষ দেখা কিছুটা মাছ আমি ফ্রিজে রাখা দিছিলাম, তো ওইটাই রান্না করে নিছিলাম। মাছের মাথা একটা আছিল, ওইটা দিয়া বেগুন দিয়া কাটা চচ্চড়ি করছিলাম, আর সাথে মাছের ঝোল করছিলাম। কড়া তোমরা তো জানোই আমি রান্না করতে করতে ভিডিওর কাজও করি, তো ওইদিকে রান্না করতে করতে আমি ভিডিওর কাজও করছিলাম। তো রান্না হয়ে যাওয়ার পর আমি খায়া নিছিলাম, তারপরে আমি আমার মানুষটার লিগে এখানে টিফিন ভরায় নিছি, কারণ তোমরা তো জানো আমার দোকান ডিউটি আছে, যেদিন আমার ক্লাস না থাকে ওদিন আমি দোকান ডিউটি দিই। তো ড্রেস ট্রেস পইরা আমি মানুষটার টিফিন নিয়া পরে দোকানের লিগা বাইরে গেছিলাম। আর সেদিন এত রোদ আছিল কি কমু। আর অন্যান্য দিন না দোকানে যাওয়ার সময় আমি টমটম ঘরের থেকেই পাই যাই বেশিরভাগটা সময়, কিন্তু সেদিন এত রোদ, ওদিন আর আমি ঘরে থেকে টমটম পাই না, আমার সেন্টার অবধি হাইটটা যাইতে লাগছে, তারপরে হ্যাঁ আমি টমটমে উঠতে পারছি। তারপর দেখো এই যে দোকানে আইসা পড়ছিলাম, আর দোকানে আইসা এত গরম দেখা ফ্যানের নিচে সোজা বয়ে পড়ছি। আর আমি আমার মানুষটারে দেয়া দিছিলাম খাওয়া, ও ওদিকে টিফিন খুললা খায়া নিতেছিল। আর জানো তো দোকানে এই যে টিফিনে খাওয়া নেওয়াটা আমি সত্যি পছন্দ করি না, তার কারণ হলো যে ঘরে আইসা তৃপ্তি করে থালের মধ্যে ভাত নিয়ে খাওয়া আর এই টিফিনের মধ্যে ভাত নিয়ে খাওয়ার মধ্যে মানে সত্যি কোনো শান্তি নেই। আমি বুঝি জিনিসটা, কিন্তু এই মানুষটারে কে বুঝায়? ও দুপুরবেলা ঘরে খাইতে যাবো না, ওর কথা হলো এটা, তাহলে ভাত নিয়ে আসতে লাগে। তো দোকানে অনেকটা সময় কাটানোর পর সন্ধ্যার সময় গেছিলাম আরেকটা জায়গায় একটা ভালো কাজের লিগা। ভগবানের কাছে প্রার্থনা করতেছি কাজটা যেন ভালো ভালো হয়। কাজটা করে আইছিলাম, এখন আর তোমার কাছে কইলাম না, তোমরা হয়তো সামনের দিনগুলোতে সবকিছু জানতে পারবা, সবকিছু দেখতে পারবা। তোমরাও প্রার্থনা করো আমার লিগা যাতে কাজটা ভালোভাবে হয়। তো ওই কাজটা কইরা আইসা পড়ছিলাম ঘরে, আর সন্ধ্যা রাত্রই হয়ে গেছিলো। সন্ধ্যা দিতে দিতে ঘরে এসে তাড়াতাড়ি করে হাত পা ধুইয়া সন্ধ্যা দিলাম ঠাকুররে ভালো করে। সন্ধ্যা দেওয়ার পর সারা ঘরে ধুনা ঘুরাইলাম, কারণ এক সপ্তাহ আমি ধুনাবাতি দেখাই নাই। মানুষটা দেখাইছে ঠিকই, কিন্তু হইলেও তো নিজের মনের শান্তি বলে একটা কথা আছে, তাই না? তাহলে সারা ঘরে ধুনাবাতি দেখায় নিলাম, নিজের মনটারও শান্তি করে নিছিলাম। তো সন্ধ্যাবাতি দেওয়ার পর তারপরে গেলাম গা রান্নাঘরে, কারণ রান্নাও করতে লাগবো। তো রান্নাঘরে এসে এই দেখো মাটন, মানে দোকান থেকে আসার পথে আমি কিছুটা মাটন নিয়েছিলাম, আমি আনি না, মানুষটা নিয়েছিল, কারণ আমি মাটন খাইতে ভালোবাসি। তো আমি যদিও মাটন খাবো, আমার মানুষটা তো খাইবো না, তো ওর লিগে ডিম রান্না করুম। আর যা যা লাগে আর কি মাটন রান্না করতে, এদিকে মানুষটা বসে বসে আমার কাইটা দিতেছিল। তো রবিবারটা আমার এইভাবেই কাটছিল। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। টাটা।